আসসালামু আলাইকুম। শীতের সকালে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি B C S and others dot com থেকে। যারা আসন্ন বিসিএস, বিশ্ববিদ্যালয় ভর্তি এবং অন্যান্য চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, সবাইকে স্বাগত। আজকে আমরা বাংলা নিয়ে একটু কথা বলতে যাচ্ছিলাম। দেখা যাক কি আছে। সাধারণত যেগুলো পরীক্ষায় থাকে আমি চেষ্টা করব সব কিছুই নিয়ে আসার, আর আপনাদেরও প্রয়োজন সব কিছুই আত্মস্থ করা। যার তুলনা হয় না, এক কথায় প্রকাশ কী হবে? অতুলনীয়। যার শত্রু জন্মায়নি, এটা হবে অজাত শত্রু। আকাশে যে উড়ে বেড়ায় কী হবে? খেচর। বিদেশে থাকে যে কী হবে? প্রবাসী। যা কষ্টে লাভ করা যায় দুর্লভ। যা জলে চড়ে কি হবে? জলচর। এক কথায় প্রকাশ আজকে কয়েকটি বাগধারা নিয়ে একটু কথা বলবো। গবরে গণেশ দিয়ে কি বোঝানো হয়েছে? মূর্খ। বলে না, তুই একটা গবরে গণেশ, তোকে দিয়ে কোনো কাজ হবে না। সাপে নেউলে কথাটির অর্থ কি? শত্রুতা, শত্রুতা সরি। দুই ভাইয়ের মধ্যে এখন সাপে নেউলে অবস্থা, আমরা যদি এরকম বাক্য রচনা করি। আর আমড়া কাঠের ঢেকি বলতে কি বোঝায়? এটা বলে অপদার্থ। তুই একটা আমড়া কাঠের ঢেকি, কোনো কাজই পারিস না। আচ্ছা, এরপরে আমরা দেখি আসমানের সমার্থক শব্দ কিন্তু পরীক্ষাতে থাকে। আসমানের দুটি সমার্থক শব্দ আমরা লিখি, কি হবে? আকাশ ও গগন। আচ্ছা, এর মধ্যে আমরা সমাস, যেটা সমাসও কিন্তু থাকে। বন মধ্যে, এটা কি হবে? কোন ইয়ে সমাস? ষষ্ঠী তৎপুরুষ। প্রাণভয় কোন সমাস? মধ্যপদলোপী কর্মধারায়। ক্ষীণজীবী, এটা কোন সমাস? উপপদ তৎপুরুষ। তারপরে জলে বাষ্প হয়, জলের নিচে টান বা দাগ, এটা হচ্ছে কারক, কারক ও বিভক্তি। জলের নিচে, জলে বাষ্প হয়, অর্থাৎ জল থেকে পতিত হয় আর কি। অপদা অপদানে সপ্তমী।
তারপর হচ্ছে এবছর খুব ভালো ফসল হয়েছে, বছরের নিচে দাগ, এই যে সময়, এই জন্য এটা অধিকরণ, অধিকরণে শূন্য, সময় হলে অধিকরণে শূন্য হবে। আর পতিত হলে এটা হবে বা সৃষ্টি, এটা হবে অপদান। ফুলে ফুলে ঘর ভরেছে, এটা কি হবে? ফুলে ফুলে নিচে দাগ, মানে ফুল দ্বারা, এটা হবে করণে, করণে সপ্তমী, করণে সপ্তমী। আর তনি, তন্নি, তন্নি শব্দের সঠিক সন্ধি কী হবে? তনু, তনুযোগ দীর্ঘই, তনুযোগ দীর্ঘই, তন্নি। তো আজকে এ পর্যন্তই। আশা করছি যে খুবই গুরুত্বপূর্ণ এগুলো, আসলে জানার শেষ নেই, সব কিছুই জানতে হবে। আপনি যেটা জানবেন সেটাই আপনার জন্য পজিটিভ, কারণ পরীক্ষায় কোনটা থাকবে আপনি নিশ্চিত না, সব কিছু জেনেই আপনার পরীক্ষার হলে যেতে হবে। তো সব সকলকে ধন্যবাদ জানিয়ে আমার এই চ্যানেলের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আমার এই চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব, এই আশা করছি। প্রতিদিন পাবেন দুবার, একবার সকালে এবং আরেকবার রাতে। সবাইকে শুভেচ্ছা, সবাইকে সে সেই আমার এই চ্যানেলের সঙ্গে থাকার জন্য এবং আমার এই চ্যানেল এই চ্যানেলে পড়াশোনা দেখার জন্য আহ্বান জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।